আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আজকে আলোচনা করা হবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর দোয়াসমূহ। পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা যে সমস্ত আমল করে থাকি, এই সমস্ত আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক ফরজ নামাজের পর প্রথম যে কাজটা করব, একবার পড়ব আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। 2 নাম্বার কাজ করব, একবার পড়ব আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 3 নাম্বার আমরা একবার পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দি। অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ এক, তার কোনো শরিক নাই, লাহুল মুলকু, সর্বময় রাজত্ব একমাত্র তারই, ওয়ালাহুল হামদু, তারই জন্য সকল প্রশংসা, ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা, হে আল্লাহ আপনি যা দিতে চান তা কেহ রোধ করতে পারে না, ওয়ালা মু'তিয়া লিমা মানাতা, আর আপনি যা রোধ করতে চান তা কেহ দিতে পারবে না, ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু, এবং কোনো সম্পদশালীকে তার সম্পদ আপনার থেকে রক্ষা করতে পারে না। 3 নাম্বার আমল। 4 নাম্বার আমল করব আমরা আয়াতুল কুরসি পড়ব। সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, 3 নাম্বার পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আছে আয়াতুল কুরসি নামে যে আয়াতটা পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করবে, মৃত্যু ছাড়া কোনো কিছু তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। 5 নাম্বার যেই কাজ করব, তাসবিহে ফাতিমি পড়ব, অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ব। 6 নাম্বার, ফজর ও মাগরিবের পর কথা বলার পূর্বে 7 বার। মাগরিবে ফজরের নামাজ পড়ব, মাগরিবের নামাজ পড়ব, কারোর সাথে কোনো কথা না বলে 7 বার পড়ব, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, 7 বার পড়ব। 7 নাম্বার, ফজর ও মাগরিবের নামাজের পর 3 বার পড়া, 3 বার এই আয়াতটা পড়া, আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এটা 3 বার পড়া। একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া, একবার সূরাতুল হাশরের শেষ 3 আয়াত পড়া। শেষ 3 আয়াত হলো এই, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই আমলগুলো আমরা করব যারা পারি। বিভিন্ন হাদিসে আরো অন্যান্য দোয়ার কথা বলা আছে, আমরা পড়ব। কমসে কম এই 7টা আমলের কথা আমি বললাম, এই 7টা আমল আমরা করার চেষ্টা করব। তবে একটা জিনিস মনে রাখা দরকার, সেটা হলো লম্বা দোয়াসমূহ ফরজ নামাজের পরে সুন্নত না থাকলে ফরজের পরেই আমরা পড়ব। আর যেই সব নামাজের পর সুন্নত আছে সেই সমস্ত সুন্নত নামাজ পড়ার পর আমরা লম্বা চূড়া দোয়াগুলো আমরা পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সকলকে এই আমলগুলো সবসময় করার তৌফিক দান করুন। আমরা সকলেই নিজে আমল করি, অন্যকে আমল করার জন্য আমরা উদ্বুদ্ধ করি, নেক কাজে একে অপরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের নিসবতে আমাদের সকলকে কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।